যেদিন এক ঘর ভর্তি লোকের সামনে আমার শাশুড়ি মা আমাকে বললেন, ছেলে আমার এম এ পাস, তাকে জন্ম দিতে কম কষ্ট হয়নি, জীবন মরণ প্রশ্ন গেছে, সেই ছেলেকে লেখাপড়া করিয়ে মানুষ করতে কম খরচ যায়নি আমার, তার খরচ কিছুটা তো তোমার বাবা মাকেও পোষাতে বলো। আমিও ঘর ভর্তি মানুষের সামনে বজ্রকণ্ঠ আর সাথে কিছুটা ব্যঙ্গ করেও বলেছিলাম, আমিও তো বিবিএ অনার্স করেছি, মাস্টার্সে ভর্তি হয়েছি, লেখাপড়ার খরচ এখনো বাবা মা বহন করছেন, আমার বাবা মায়ের তো মোটেও খরচ করতে হয়নি। আর আমাকে তো আমার মা জন্ম দেয়নি, বরং বাণিজ্য মেলায় একটার সাথে একটা ফ্রি অফার চলছিল, সেখান থেকে পেয়েছেন, আর তো কোনো কষ্টই হয়নি। শাশুড়ি মা চোখ বড় বড় করে আমার দিকে তাকালেন। তার পুত্রধনটি মানে আমার পতি মহাশয় আমার কাছে এসে চুলের মুঠিতে হাত দিয়ে বললেন, মায়ের সাথে বেয়াদবের মতো কথা বললে জানে মেরে ফেলবো তোকে। আমি হাতখানা সরিয়ে বললাম, আমি জানি সে তুমি পারবে, মায়ের পুত্রধন বলে কথা। তা তোমার যে যৌতুক চাইছো, জানো তো যৌতুকের শাস্তি কি? আমার শাশুড়ির চোখ দেখে মনে হচ্ছিল রাগে চোখ থেকে লাল লাল আগুন ঝরছে, পারলে সে আগুনে আমাকে ছাই করে ফেলেন। তিনি বললেন, আমরা তো আর যৌতুক চাইছি না, বিয়ের পর মেয়ের শ্বশুরবাড়িতে এটা সেটা দেয়, মেয়ে জামাতার সুখ দুঃখে টাকা দেওয়া যৌতুক কেন হবে? এসব উপহার দেওয়া তো সমাজের নিয়ম, সেটা কি তোমার বাবা মা জানেন না? আমি বললাম, জি মা, বর্তমান সমাজে যৌতুকের আরেক নাম উপহার। শাশুড়ি মা বেশ রেগেই বললেন, নিজের মেয়ে জামাইকে এতটুকু সাহায্য করতে না পারলে তোমার বাবা মেয়ে কেন বিয়ে দিল, ঘরে খুঁটি করে রাখতো। আমি তখন বললাম, তারা তো আর আপনাদের উপহার চাইবার নিয়ম জানতো না, তাই বিয়ে দিয়েছেন। শাশুড়ি মা বললেন, বেশি কথা বলবা না, মুখে মুখে তর্ক আমার পছন্দ না। বাবার বাড়ি থেকে টাকার ব্যবস্থা করে না আনতে পারলে তালাকনামা হাতে ধরিয়ে দেব, তারপর লাথি মেরে ঘর থেকে বের করে দেব। আমি কাচুমাচু মুখ করে বললাম, এমনটা করবেন না মা, প্লিজ। তালাক হলে লোকে কি বলবে, সমাজে মুখ দেখাবো কি করে, আমার জীবন তো নষ্ট হয়ে যাবে। আমি এখনই বাবার বাসায় গিয়ে তাকে বলছি, তিনি যেভাবেই হোক টাকার ব্যবস্থা করে ফেলবেন। দেখলাম তাহার চোখে মুখে বিশ্বজয়ের আনন্দ। আমি বোরকাটা পরে বাড়ি থেকে বের হবার সময় মাথা নিচু করে স্বামীকে বললাম, আমার কাছে বাড়ি যাবার রিক্সা ভাড়া নেই। তিনি একশো টাকার একটা নোট আমাকে দিলেন আর বললেন, কথা বলে জলদি বাড়ি ফিরবি। আমি টাকাটা নিয়ে ঘর থেকে বের হতে হতে শুনলাম শাশুড়ি মা বললেন, কাকে কিভাবে পরাস্ত করতে হয় আমার জানা, কার দুর্বলতা কি আমি জানি। আমি বাড়ি ফিরলাম ঘন্টা চার পাঁচেক পর। একা ফিরলাম, সাথে কজন পুলিশ অফিসারও ছিলেন। পুলিশ দেখে আমার শ্বশুরবাড়ির সবার মুখগুলো চুপসে গেল। বড় যে পুলিশ অফিসারটি, তিনি ঘরের সবাইকে উদ্দেশ্য করে বললেন, যৌতুকের জন্য ঘরের বউকে অত্যাচার করার জন্য আপনাদের বউ মামলার আবেদন করেছে। প্রথম পর্যায়ে সবাইকে শুধু সতর্ক করে গেল, এরপর ওনার গায়ে হাত তুললে বা যৌতুকের জন্য তাকে শারীরিক মানসিক নির্যাতন করলে গোষ্ঠীশুদ্ধ তুলে নিয়ে যায়। দারোগা বাবু আরো কিছু কথা বলে চলে গেলেন। তিনি চলে যেতেই আমি আমার শাশুড়ির কাছে গিয়ে বললাম, তালাক দিবেন তো দিন, কিন্তু তার আগে কাবিনের পাঁচ লক্ষ টাকা রেডি রাখবেন। মোহরনামার টাকা আমি মাফ করেই দিয়েছিলাম। আসলে বিয়ের প্রথম রাতে আপনার ছেলে মিষ্টি মিষ্টি কথা বলে তা মাফ করিয়ে নিয়েছিলেন, কিন্তু এখন সেটা আমার চাই। আজকের ঘটনার পর মাফ করার তো প্রশ্নই ওঠে না। উল্টো আমাকে মোহরানার দাবি আদায় না করে স্পর্শ করার জন্য রেপ কেসে ফাঁসিয়ে দেব আপনার পুত্রধনটিকে। ও হ্যাঁ, আমাকে মারার চিন্তা ভুলেও করবেন না। আমি থানায় লিখিতভাবে বলে এসেছি, আমার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে, কোনো দুর্ব কোনো দুর্ঘটনা কিংবা যে কোনো ক্ষতি আমার হলে পুলিশ এসে আপনাদেরকেই ধরবে। আর হ্যাঁ, আমার কাবিনের টাকা রেডি করে জলদি আমাকে মুক্তি দিন। এমন লোভী পরিবারে থাকতে আমার গা গিন গিন করছে। এখন বাবার বাড়ি যাচ্ছি, নয়তো দেখা যাবে আমাকে মেরে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিবেন। পরে পুলিশ আপনাদের ধরে শুলে চড়ালেও তো আমি তা দেখতে পারবো না, জীবিতও হব না। নিজের সেফটি ফার্স্ট। আমার স্বামী, শ্বশুর শাশুড়ি, দেবরের মুখটা দেখার মতো হয়েছিল বটে, তবে কার্টুনদের বেশি সময় দেখার মতো সময় আমার হাতে নেই। তারা নিশ্চিত ভাবতে পারছে না একটা চরের মূল্য এবং আমাকে শোনানো কিছু অকথ্য ভাষা আর যৌতুক চাইবার মূল্য তাদের এভাবে দিতে হবে। সকালে আমাকে যৌতুকের দাবি করে চর না মারলে আজ আমি ঠিকই তাদের ঘরের বউ থাকতাম। তারা ভেবেছিলেন আমাকে লাথি ঝাঁটা যাই মারুক, আমি তাদের পায়ের কাছে গিয়ে মিউ মিউ করব। কিন্তু তারা মানুষ চিনতে ভুল করেছে। বিয়ের আগে আমার নামে ভালো করে খোঁজ করলে জানতো বিড়ালের মুখোশ পরা একটা বাঘিনীকে তারা পুত্রবধূ করেছে। যেই আমি অন্যের সাথে অন্যায় হওয়াকে সমর্থন করি না, সে কিনা নিজের সাথে অন্যায় মুখ বুজে সহ্য করে নেবে। হ্যাঁ, বিপদ আপদে আপন মানুষই আপন মানুষের পাশে দাঁড়ায়, সাহায্য করে, সে হোক ভাই, বোন, আত্মীয়, বন্ধু কিংবা মেয়ে জামাই। কিন্তু সাহায্য কিন্তু সাহায্য চাইবারও ধরন আছে। তারা আমাকে বুঝিয়ে বলতে পারতো বলতে পারতো ধার হিসেবে নেবে বা এখন সাহায্য করুক, পরে ফিরিয়ে দেবে। কিন্তু তাদের চাইবার ধরন যেন আমার বাবার কাছে তারা টাকা পায়, অথবা আমার বাবা মেয়ে বিয়ে দিয়ে খুব ঠেকে গেছে, তাদের টাকা দিতে বাবা বাধ্য। যে যেমন তার সাথে তেমনই করতে হয়। কথা আছে না, যেমন কুকুর তেমন মুকুর। যাই হোক, বাবার বাড়ি যাচ্ছি, বাবাকে ঘটনাটি বলতে হবে। জানি বাবা শুনলে মুচকি হেসে বলবেন, ঠিক করেছিস। যৌতুক নামক সামাজিক ব্যাধির চিকিৎসা কিছুটা কৌশলে করা। সবাইকে রুখে দাঁড়িয়ে ছুরি কাঁচি স্টেথোস্কোপ হাতে নিয়ে যৌতুক চিকিৎসক হতে হবে, তবেই সমাজের পরিবর্তন আসবে।